কিন্তু আমার সেই পবিত্র জীবন আমি এখন তাকায় দেখি গুনাহের কারণে চোখ দুইটা বন্ধ করে তাকায় দেখলাম জীবনে এমনও গুণা করেছি যেই গুনার খবর আমার মা বাবায় জানলে লাঠি মেরে তারা দিত গুনাহের কারণে আমার হাত না আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না গুনাহের কারণে আমার পা না আজকে এই গুনা যদি আমি যে অন্যায় করেছি অন্যায় আমার ভাই করলে আমি ভাইকে তারায় দিতাম আমি যে অপরাধ করেছি অপরাধ যদি আমার আপন কেউ করতো তারায় দিতাম আমার আল্লাহ বলেন এর বান্দা দেখ এত বড় বড় অন্যায় করেছে আমি আল্লাহ পাক নামি নিচ্ছা করলে তোর পানি বন্ধ করে দিতে পারতাম গুনাহের কারণে রাগ করে বাতাস বন্ধ করে দিতে পারতাম সূর্যের আলো বন্ধ করে দিতে পারতাম আমি আল্লাহ কেমন তাই রহমান আমি আল্লাহ তোর গুনাহের কারণে রাগ করে পানিও বন্ধ করি নাই বাতাসও বন্ধ করি নাই সূর্যের বরং আমি আল্লাহ কত দয়ার মালি এরে সন্তান হাজারো অন্যায় করিয়া যখন মায়ের সামনে গিয়া চোখের বাণী ছেড়ে কান্না করে করিয়া সন্তানের সাথে আর কথা বলবে না মায়ের সাথে সন্তান বেয়া দুই করেছে সন্তান যখন বুঝতে পেরে দরজার কিনারায় গিয়া মা মা বলেছিল সন্তান বিনায় বিনায় কান্না করে বলে মা দরজা খুলো আর অপরাধ করব না এই কথা বলার পরে এমন কোন মা নাই যে দয়া না করিয়া দরজা খুলতে পারে না সন্তানের কান্না এক পর্যায়ে মা দরজা খুলিয়া হাতটা বাড়ায় দিয়া কয় আর কাঁদিস না রে বাবা আর কান্না করিস না করে আমি মাফ করে দিলাম আল্লাহ থেকে আমি আল্লাহর মায়া কি করি আমি আল্লাহর দেওয়া পানি আমি আল্লাহর দেওয়া বাতাস আমি আল্লাহর দেওয়া সূর্যের আলো আমি আল্লাহ তোরে নিঃশ্বাসটা বন্ধ করে দিলে তুই মরে যাবি তোর ডানে বন্ধু মরে গেল এই করোনার পরিস্থিতিতে কত বন্ধু বা হারায়া আজকে পাগলের মতো কান্না করে কত সন্তান মা বাবা হারায়া কান্না করে যেই বাবা এত আদর করে সন্তানের খোঁজ নিত এমন একটা রাত্র নাই যেই রাত্রে বাবায় টেলিফোন করে সন্তানের খবর নেয় নেয় যত রাত্র হইতো টেলিফোন করে বলতো বাবা খানা খেয়েছ তাড়াতাড়ি ঘুমায় শরীরের অবস্থাটা ওই বাবা হারায়া কত সন্তান তিমের মতো কান্না করে আর বলে হুজুর আমার বাবা না কত যুবক কান্না করে আমার মা মানা অন্ধকার কবরে আমি নিজ হাতে কবর খনন করিয়া বাবার লাশটা কবরে দাফন করে রেখেছি আবার কত মা বাবায় সন্তান হারায়ে কান্না করে আমার সন্তান নাই আল্লাহ বনিনেরে গোলাম আমি আল্লাহ এত অন্যায় তুই করেছ তারপর আমি আল্লাহ রাগ করিয়া তোর এখনো দুনিয়া থেকে নেই নাই এই মুসিবত দিয়া তোরে নতুন করে তওবার সুযোগ দিলাম এরে বান্দা পাহাড় সম পরিমাণ যদি গুণা করো তওবা কর এলাকার মানুষ চেয়ারম্যান বলে ডাকে সম্মান করে মিম্বর বলে ডাকে এলাকার মানুষ সম্মানের সাথে বলে হাজি সাহ এলাকার মানুষ সম্মান করে হাফেজ সাহ বলে ডাকে মাওলানা সাহ বলে ডাকে মহাদ্দিস সাহ বলে ডাকে ইমাম সাহ বলে ডাকে বক্তা সাহ বলে ডাকে কিন্তু একবারও কি তুই চোখ দুইটা বন্ধ করে দেখছ নাকি আমি আল্লাহর কাছে তুই কি পরিমাণ সম্মানিত হতে পেরেছ এলাকার মানুষ যদি তোরে এত সম্মান করে চেয়ার আগায় দেয় সবাই দেখলেই সালাম দেয় দাঁড়ায় যায় চেয়ার আগায় দেয় কিন্তু আমি আল্লাহ তো জানি তুই কি পরিমাণ অপরাধ করেছ আমি আল্লাহর কাছে আমি আল্লাহ জানি তোর চোখ তোর হাত তোর অন্তরের কি হালা আমি আল্লাহর সাথে তুই এত নাফরমানি করেছ আমি আল্লাহ যদি একটু রাগ করতাম আমি আল্লাহ তোর ঘুমের ঘরে তোর জীবনটারে নিয়ে যাইতাম আমি আল্লাহ এত অপরাধের পরও তোর উপরে রাগ করি নাই বরং আমি আল্লাহ প্রথম আসমান আইসা তোরে ডাকি প্রথম আসমান এসে তোরে ডাক দেই আর কত ঘুমাবি একটু সজাগ হয়ে যা অতি গভীর হয় রজনী যখন নীরবের প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও আমি আল্লাহ তোকে এবার তালাশ করার জন্য কাছে এসে গেলাম তুই চব্বিশটা ঘন্টা তালাশ করা আমার আল্লাহ কোথায় তুই খুঁজো আল্লাহ তালাশ করো। এরে বান্দা রাতের গভীর যখন হয়ে যায় ভোর রাত্রে আমি আল্লাহ নিজের তোকে খোঁজ নেওয়ার জন্য প্রথম আসমানে হাজির হয়ে যাই ওই সময় যদি সব ঘুমায় গেছে নীরব যদি মোহাব্বতে উজু করিয়া যায় নামাজে বসিয়া একবার আল্লাহ বলে ডাক দে আর চোখের পানিটা ফেলে দাও আমি আল্লাহর জাতের উপরে কসম খেয়ে বলছি রে বাবা যখন তুমি আল্লাহকে বলে আল্লাহ বলে ডাক দিবা আমার আল্লাহ বলেন বান্দা তোর চোখের পানিটা গালের নিচে গড়ায়া যাওয়ার আগে তোর জীবনের সব গুণাগুলো মাফ করে দিব আইবে রাধার দূরে বা সাজিয়ারে বৌধ ইয়ারে বধু বদুতর বুয়া দজ মারে বদু মারে বদু তন হাতো রাবৰ যা জনাদ ইয়ারে বদু বৰ জানে ইমান তো জনাদ বদ আ ৰদ তোরা সোয়ে জাহি

সাহাবায় গ্রামদের মতো বড়ো আলিম বড়ো বুজুর্গ আমল আমলা বড়ো মত থাকিয়ার কেউ নাই নাই ও তাদের জিন্দিগিটা কান্নায় কান্নায় জীবনটা কাটায় দিলেন সাহাবায় নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছেন সারা রাত নামাজে কাটায় দিয়েছেন এরে নবীর উম্মতের দল আমাদের মাঝহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই এত বড় একজন বুজুর্গ মুসলমানদের ইমাম এমন বড় দামি এমনেই হতে পারে নাই টাকাওয়ালার কারণে দাম না এই জমিনে বড়

হানিফা বুধ ইমামে বা সফা আসে রাজে উম্মত নেমসোফা আল্লাহর নবী বলেন কয়ালেন নবী সাল্লাহ আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম

তারা আমার অনুসরণ করে না বৃথাঙ্গুলি প্রদর্শন করে আমার বিরোধিতা করে আমি নবীর সুন্নতের আদর্শের বিরোধিতা করে এরা আমাকে মানে না আমাকে অশিকার করার কারণে তারা জান্নাতে যাবে না এই জমিনে কোন উম্মত জান্নাতে যাবে কোন উম্মত জান্নাতে যাবে না কোন আশেকে রাসূল জান্নাতে যাবে আর কোন আশেকে রাসূল জান্নাতে যাবে না আমি হাফিজুর রহমান বলার দরকার নাই পয়গম্বর বলে দিয়েছেন যারা নবীকে মানে তারা জান্নাত পাবে যারা নবী মানে না তারা জান্নাত পাবে না অতএব এখন যারা নবী মানবে তারা জান্নাত পাবে যারা নবী মানবে না তারা জান্নাত পাবে না নবীকে কেমনে মানব একজনকে দেখলে তো দেইখা দেইখা মানা যায় নবী তো নাই আমরা এখন কেমনে নবীর মানব আল্লাহর নবী বলেন মানার জন্য দুইটা রাস্তা রেখে গেলাম একটা রাস্তা হলো নায়েবে নবী আমার ওয়ারিস যারা আছে ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরাম এদেরকে মানো আর এদেরকে মানার আদর্শ হলো সুন্নতে রসুল আমার সুন্নত রেখে গেলাম ওই সুন্নতের আমল করো তাহলে আমি নবীকেই মানা হয়ে যাবে আমি নবীর সুন্নতের আদর্শ এমন কোথাও নাই যেখানে গিয়া তুমি পাইবা না মাথার চুলগুলো কিভাবে যদি মানো না তো নবী মানা হবে না জানা পাওয়া যাবে না আঙ্গুলের নখ কিভাবে কাটবা সেখানেও নবীর সুন্নত যারা মানবে তারা নবী মানবে যারা মানবে না তারা নবী মানবে না পোশাকের মধ্যে